আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দোসরা ভাদ্র আমার আব্বা হুজুর আওলাদে রসুল আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারী শাহসুফি মাওলানা সৈয়দ মঈনুদ্দিন আহমেদ মাইজভান্ডারীর দোসরা ভাদ্র ওরস 14তম ওরস আজকে মাইজভান্ডার দরবার শরীফ উদযাপিত হচ্ছে। আমরা ওনার ওরস উপলক্ষে ওনার আগত আশিক ভক্তদের উদ্দেশ্যে আমরা দরুদ মিলাদ জিকির তসবিহ সহকারে আল্লাহ দরবারে আমরা ফরিয়াদ করছি, আল্লাহ যেন আগত আশেকানদের তামান্না হাজাত মকসুদ কবুলা মঞ্জুর করে এবং সামনে মিলাদুন্নবী সকল আশিক ভক্তদেরকে আহ্বান জানাচ্ছি, রাজধানীর বুকে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আপনারা শরীক হয়ে নবী প্রেমিকদের রসুলের আদর্শের প্রতি জাগ্রত হওয়ার আমরা যেন অনুপ্রাণিত করতে পারি, আল্লাহ যেন তৌফিক দান করে, আমিন।